এক সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে যাবা।
গ্যারান্টি আছে এক সপ্তাহের ভিতরে?
একদম পুরা গ্যারান্টি, মানে যারা ও তো একজন
আপনারা যারা ফোন করবা, সন্ধ্যা 6টা থেকে রাত্রে 10টার ভিতরে করবা।
মোটামুটি আমি 50 মিনিটে দিতে পারমু, ফ্রিতে দিমু। গ্যাস আছে, লগে যে রক্ত যায় যেটা, এটা কিন্তু বন্ধ হয়ে যাব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু এক সপ্তাহ বন্ধ হয়ে যাব। ওকে। আমার গ্রামের একটা ছেলে, বর্তমানে আমার ঘরে আছে কোনো, আমি তারে আনছি, হে 3 দিন খাইয়া কমে গেছে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. আপনারা যা যারাই আমার ভিডিও দেখইন, বিভিন্ন সময় আপনারা জানেন আমি যে কোনো জায়গাতে যাই না কেন, যাই দেখাই না কেন, সবগুলার কিন্তু টেকার বিনিময়ে পাওয়া কিনা এই সেই থাকে। আজকে যে জায়গাতে আইছি, এখানে যে জায়গাতে আমি যাইরাম, এখানে যে জিনিসটার ব্যাপারে আমরা কইরাম, এই জিনিসটা কিন্তু আপনারা ফ্রিতে পাইবা। বন্ধুরা জানেন, আমরা মানুষের মধ্যে একটা রোগ আছে, পাইলস রোগ, এবং এই রোগের কিন্তু বহুত মানুষের চিকিৎসা নাই। কিন্তু যেখানে আইছি না নি, এই জায়গার মধ্যে কিন্তু চিকিৎসা আছে। তো যারা পাইলস রোগী বা আপনারা খুব পরিচিত যদি কেউ এরকম থাকে যার পাইলস রোগের সমস্যা আছে, তার লগে কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবা। যেহেতু এখানের যে জায়গাতে আইছি, এখানে জিনিসটা ফ্রি, ওকে, তো আমারও মাথাত প্রথম লাগছে, আরে ভাই, একজন মানুষে ফোন করছে, আরে ফ্রিতে কিতা লাগিয়া দিত? ওকে, তো আমি গল্প করতে করতে একটা জিনিস জানছি যেটা আমার খুব মনের মধ্যে লাগছে। ও আমার লগে আছে, ভাই, ওদিকে, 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 ওদিকে। ও তাইন আমারে ফোন করছিল। আপনার নাম?
বদরুল হোসেন।
ওকে, বাসা কই?
এওলাবাড়ি সালেপুর।
এওলাবাড়ি সালেপুর না নি? তো আমি অ্যাকচুয়ালি এওলাবাড়ি সালেপুর আইছি, পিছনে গাড়ি রাখি এখন হাঁটি হাঁটি যাইরাম। তো তার লগে যখন হাঁটি হাঁটি যখন গল্প করতাম, তখন তাইন উঠিয়া কইলা যে রমজান মাস আর, এবং রমজান মাস উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষ আছেন, তারা কিন্তু পুরা মাস ব্যাপী ভালো কাজ করেন। তো তাইন উঠিয়া কইলা, দেখো, আল্লায় তানরে বেশি কিছু দিছইন না, ও একটাউ দিছইন যে পাইলসের তাইন ওষুধ বানাইতে পারেন, ঠিক আছে? তো যেহেতু তানরে এই জিনিসটা দিছইন, সো তাইন এই জিনিসটা ফ্রিতে দিতে চাইরা এই রমজান মাসও। ওকে, আর রমজান মাস কিন্তু সারা বছরই তো ফ্রিতে দেইন মনে হয়, না নি? সারা বছরই দেইন, কিন্তু তবুও তখন ওষুধ বানাইতে তো টুকটাক টাকা লাগে। তো মুদ্দা মাত হইছে কি, এই রমজান উপলক্ষে, মাস উপলক্ষে তাইন কিন্তু এটা ফ্রিতে দিতে চাইরা। ওকে, এবং তাইন আমারে আজকে ডাকছইন, তো যেহেতু আমি দেখলাম ফ্রিতে একটা মানুষে কর দিব, গতিকে তান কথাটা আমি ফালাইছি না। আমি কইছি, "না রে ভাই, আই।" এবং তান এখানে একজন পেশেন্টও আইছে, যার পাইলসের সমস্যা আছিল এবং তাই এটা সুস্থ হইছে। তো বন্ধুরা, ওটাই দেখুন, যেহেতু যারার এই পাইলস রোগ নাই, তারা তো এই, তারার লাগি ভিডিওটা তেমন কোনো গুরুত্ব নাই, কিন্তু যারার আছে না নি, তার লাগি কিন্তু বহুত বেশি হেল্পফুল হইব। কিন্তু বহুত মানুষ পাইলসের কিন্তু ওষুধ পায় না। আমি এখানে আইছি, তো সবাই কাছে ওটাও রিকোয়েস্ট করবো, হইতে পারে আপনার লাগি ইউজফুল না ভিডিও, বাট কেউ না কেউ লাগি ইউজফুল হইতে পারে, যার কারণে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করবা। তো এই যে দেখুন, এটা হচ্ছে কি সালেপুর জামে মসজিদ। এদিকে আমরা যেটা কনস্ট্রাকশন চলে, আর রং করা গেলে আরো সুন্দর হয়ে যাব। তোমার বাসা কোন দিকে?
ঠিক আছে।
চলো। মসজিদের ইমাম মনে হয় ওটা তখন, না নি? ওকে।
ও আচ্ছা, আচ্ছা।
গ্রাম দিকে আইতেও কিন্তু একটা আলাদা মজা দেখা নি। চারিদিকে পুরা গাছ গাছালি থাকে, পাখির ডাকও শোনা যায়। ওখানে পাখির ডাক শুনতো না, পাখি একটু ঘুরাত গেছে, তারা আইব বাড়িতে পরে ডাক শুনবা। তুমি এটা ওষুধটা মানে কই থেকে বানানি শিখলাই?
এটা আমার দাদুয়ে বানাইতা।
আচ্ছা।
মধ্যেখানে কেউ দরকার পড়ছে না।
আচ্ছা।
আমার একটা ভাই প্রথম মানে এরকম হয়ে গেছে। আমার ছোট একটা ভাই।
আচ্ছা।
তখন আমি ট্রাই করলাম, মানে আমার কিছু দেখা আছে ছোট, তাতে আছে কিরকম কিরকম জিনিস দিয়ে বানাইতা। তখন আমি বাইরে বানাইয়া দিছি, তখন এক সপ্তাহ লাগছে।
সুস্থ হয়ে গেছে?
পুরা সুস্থ।
বাহ।
প্রায় 10-11 বছর হয়ে গেছে, ওখানে তো হইছে না। এরপরে আমি আরো দুই একজনকে দিছি। মাইগ্রামের একটা ছেলে, রিঙ্কু করে একটা ছেলে, রিঙ্কু দাস। এও আইয়া আমার বড় ভাইর লগে খাজু করে পরিচিত, তারে দিছি, তারও কমে গেছে। আমার গ্রামের একটা ছেলে, বর্তমানে আমার ঘরো আছে বনো, আমি তারে আনছি, হে 3 দিন খাইয়া কমে গেছে।
ওয়াও, দেখতেই লাগে।
আরো কয়েকজনের মানে কমছে, সব তো আর ভিডিও আমিও সবরেও কানেকশন করতে পারছি না, দরকার নাই। আমি যেহেতু ফ্রি দিয়া, আর এখানে আমারও কিছু বেনিফিট নাই যে সারারে আজিরা নষ্ট করি আনিয়া। মোটামুটি একটা ওষুধ আমার কাছে আছে, প্রায় 50 জনরে দিতে পারবো।
50 জনরে দিতে পারবে?
পারবো।
তখন 51 নম্বর কেউ যদি যোগাযোগ করে তে?
বানাইতে লাগবো, বানাইতে লাগবো। একটু ওষুধ আমি কই আপনার, এটা হইলো গিয়া বৃষ্টি না পড়লে এই ওষুধটা একটু কম পাওয়া যায়, গাছ উঠে না, চৈত্র মাস।
বৃষ্টি পড়তে লাগে না নি?
এটা তো একটু অন্য জিনিসও আছে, কেনার জিনিস, আর যে লতা পাতা যেটা, এটা বৃষ্টি না হইলে একটু কম হয়, আর জঙ্গল জঙ্গল তো কিছু কমে গেছে মোটামুটি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি আপাতত 50 জনরে আমি দিতাম হ্যাঁ, রমজান দিতে পারবো।
দিতে পারবে না নি? ঠিক আছে, চলো।
আর ওষুধটা কিন্তু খুব ভালো ওষুধ।
ওকে, ওকে, ওকে।
একদম গ্যারান্টির সাথে, 3 দিন খাইলেও একটা মোটামুটি,
মানে রেসপন্স পাওয়া যাবে, রেসপন্স পাওয়া যাবে না নি?
একটা জিনিস আছে এখানে আমি আপনারে কই, যদি কোনো মানুষের ওই যে গ্যাস বাইর হয়ে যায়, এরার কিন্তু একটু সময় লাগে।
তবু কমবো, বাট সময় লাগবো না নি?
মানে গ্যাস আছে, লগে যে রক্ত যায় যেটা, এটা কিন্তু বন্ধ হয়ে যাব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু 100% বন্ধ হয়ে যাব।
ওকে।
একদম পুরো 100% গ্যারান্টি।
তো দেখুন, 100% গ্যারান্টি আছে। ওকে। হ্যাঁ, তো আমিও বহুত বেশি এখন এক্সাইটেড, কারণ বিভিন্ন সময় কিন্তু, ওদিকে না, বিভিন্ন সময় আমার কাছেও বহুত জনে ফোন করেন যে পাইলসের রোগের চিকিৎসার কে আছে। ইভেন কৃষ্ণকান্ত দায়ও একটা ভিডিও করছিল শিলচরের কোনো একটা জায়গা, কোন একটা গ্রামের, কইলাম দাদা, কোন একটা গ্রামের, তো বহুত মানুষ ও মানুষটারও নাম্বার আমার কাছে চাইছিল।
দেখুন দাদা, একটা
তো আজকে আমরা ওইরকমই একটা গ্রামের মধ্যে আমরা আইছি। আমার মানে ওটাও ভালো লাগে যে এই ওষুধটা যদি কোনো একজন পেশেন্টের কাছে পৌঁছে, পেশেন্ট যদি সুস্থ হয়ে যায়, তো একটা আশীর্বাদ আমিও পাইলাম, আর তাইনও একটা আশীর্বাদ পাইলা। <laughs> চলো, ভালো আছেন তোমরা? হ্যাঁ, অতদিন কই আসলাই, দেখলাম না। আয়ো, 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 আও। <laughs> আমরা আই গেছি দেখুন টিলার উপরে। তো তোমরা তান বাড়িতে আই গেছি, বাড়িতে দেখতে পাবা হরিণ হরিণও আছে। ও, বালা ভাই, বালা, বালা, বালা। বালা আছিস নি তুই? হ্যাঁ। তো আমরা তখন তান বাড়িতেই গেছি, ও ভদ্রলোক সুস্থ হয়েছে না নি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ওকে। আপনার নাম?
আব্দুল সত্তার।
কোন জায়গাত বাসা?
বাসা সালেপুর।
মানে লোকাল লোকাল।
কিতা সমস্যা আছে?
সমস্যা তো রেশমার যেটা কয় আর কি।
পাইলসের যেটা? জি। আচ্ছা। তো এই কারণে মানে কবে থেকে, জন্ম থেকে আছিল না কিতা?
আজ থেকে এক গড়ে 1-2 বছর আগ থেকে আসে।
আচ্ছা, আচ্ছা। তো 2 বছর আগে ধরা পড়ছিল না নি? এরপরে কিতা করলা?
এরপরে তো ওষুধ ওষুধ করছি আর কি, করার পরে তো ধরছে না, ডাক্তার করে দেখাইছি।
এলোপ্যাথি ডাক্তার দেখাইছেন?
হেমাপতিও দেখাইছি, আয়ুর্বেদিকও খাইছি। এরপরে তাইন দিছেন, ওটা খাইছি আর কমছে।
তো তান খবর কেমনে পাইলা?
তান বাবাই কইছিল আমার, গল্প করছে।
আচ্ছা, তখন ওষুধ খাবার মানে কবে থেকে খাইছেন তান ওষুধ?
5 দিন খাইছি।
ওকে।
6-7 মাস হইব আর কি। হ্যাঁ। মানে 6-7 মাস আগে কমছে আর কি, 5 দিন খাইছি আর কি।
5 দিনই কমে গেছে?
কমে গেছে।
ওখানে আর এই সমস্যা হয়েছে না?
জি না।
ওয়াও। হয়েছে গিয়া ওষুধ কিতা ওটা নি?
মানে এটা পুরা মানে বানানি হয়েছে না, এটা আরো জিনিস লাগে আর কি। মানে একটা এরকম তিনটা ওষুধ, মানে তিন জাত এখানে করি।
এই জিনিসটা কিতা?
এটা তো নাম কওয়া যাইতো না।
<laughs> নাম কওয়া যাইতো না, না?
দেখলে চিনতে পারবেন এটা, মানে এটা।
ও, খাইলিছেন নি? আচ্ছা, আচ্ছা। তো ওখানে এরকম ওষুধ তোমার কাছে 50টা আছে?
মোটামুটি আমি 50 মিনিটে দিতে পারমু, ফ্রিতে দিমু।
আর 51 নম্বর হইলে?
51 নম্বর হইলে, 51 মানে 100 হইলেও তো বানাই দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মোটামুটি আর কিছু জিনিস আমার কাছে বানাইলে আছে, পালা করি না। প্রায় 40 থেকে 50 মিনিটে আমি দিতে পারমু, এক সপ্তাহের পরিমাণে দিতে পারমু।
ও, সপ্তাহ দিন খাইতে পারবো?
এই হিসাবে আমি 40-50 মিনিটে দিতে পারবো।
আচ্ছা, এরপরে হইলে আবার বানাইয়া দিতে লাগবো।
রমজান মাসও আর এরপরে মানে কন্ট্যাক্ট নাম্বার দিমু, ফোন করে যদি বানাইয়া দিমু।
তো আপনারা ভিডিও দেখছেন। আচ্ছা, এখন পর্যন্ত কতজনে তোমার কাছে ওষুধ খাইয়া সুস্থ হয়েছে?
12-14 জন মানুষ সুস্থ হয়ে গেছে।
12-14 জন, না নি? ঠিক আছে, তো বন্ধুরা দেখছেন, এর থেকে বেশি এই ভিডিওর মধ্যে আর কিছু আমি, এই মাসও?
এই মাসও না, মানে এই 2 মাসের ভিতরে।
2 মাসের ভিতরে 12 থেকে 13, 12, 13, 14 জন সুস্থ হয়েছেন তার এই ওষুধটা খাইয়া। ওকে।
এক বছর, 2-2.5 বছর আগে মোটামুটি আরো প্রায় 30-40 জন আমি দিছি।
ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি আমরা এলাকার মধ্যে
অতদিন এই জিনিসটা কেউ জানতো না। ওকে, তো এবার আশা করি ভিডিও দেওয়ার পরে যতও আছেন, আমি খালি করিমগঞ্জের কথা কইলাম না, হাইলাকান্দি, শিলচর সব জায়গা থেকে মানুষের যোগাযোগ করবা।
ওষুধটা আমি দিমু, মানে এই রমজান মাসের প্রায় 7 দিন আছে। যদি কোনো মানুষের লাগে, এখন তাই মানে আজকে কালকে দিন পরে তাই ফোন করলে আমি দিতে পারমু, ফ্রিতে দিমু। আমরা রোজার প্রায় এক সপ্তাহ পরিমাণ আছে, এক সপ্তাহের ভিতর সুস্থ হয়ে যাবা।
গ্যারান্টি আছে এক সপ্তাহের ভিতরে?
একদম পুরা গ্যারান্টি। মানে যারা ও তো একজন আসেনি কেন, আপনি জিগাইতে পারবা, তাই খাইছেন কিরকম 5 দিনে কমপ্লিট হয়ে গেছে, কেউ রকম 3 দিনে কমে যায়। যারা মানে গ্যাস হয়ে গেছে তারা কিন্তু রক্তটা বন্ধ হয়ে যাব, গ্যাসটা একটু সময় লাগবে।
সময় লাগবে, কিন্তু কমবো। হ্যাঁ, কিন্তু কমবো, ঠিক আছে।
কারণ এটা হইলে কি অপারেশনের ব্যাপার, ডাক্তারি অন্য ব্যাপার আছে, এটা যে মানে লতা পাতা দিয়ে কমতে গেলে একটু সময় দরকার আছে, এটা হইলো কথা।
তো বন্ধুরা দেখছেন, 3-4 দিনের ভিতরে তো আপনার কাজ করা মানে হওয়া শুরু হয়ে যাব। তো যারা যারা এই সমস্যাটা আছে, আপনারা তার লগে যোগাযোগ করে নিবা। এখন ওষুধ তো সম্ভবত আইয়াও নিতে লাগবো। আচ্ছা, ওষুধ আইয়া নিতে লাগবো না নিয়া দিবাই? আইয়া নিতে লাগবো না নি? <laughs> আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওষুধটা তান বাড়িত, এওলাবাড়ি, আমরা আছি কি এওলাবাড়ি সালেপুর, এওলাবাড়ি বাগানো ঢুকার একটু আগে হচ্ছে কি তান বাসা হাতের বাম দিকে। তো ওই জায়গাত আইয়া আপনার নিতে লাগবো। তবুও আপনার যে কোনো বিষয় যদি এই বিষয়ে বিস্তারিত কিছু জানতে হয়, স্ক্রিনও ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিবা, ঠিক আছে? আর কারণ আপনারা যারা জানেন তো জানেন, আমারও টুকটাক জানা আছে যে যারা পাইলস রোগ হইয়া থাকে তারা কিন্তু বহুত কষ্ট করে। তো এই ওষুধ খাইয়া যদি তারা কষ্ট থেকে বাঁচে না নি, তো আর এই ইনফরমেশন যে পৌঁছাইতে পারছি, এটার লাগি আমি একটা পুণ্য পাইমু। আর রমজান মাস উপলক্ষে তাইন ফ্রিতে দিরা, এটাও তাইন একটা পুণ্য হইব এবং আপনি শেয়ার করলেও একটা পুণ্য হইব আর কি। আর বাকি আপনার উপরে পুণ্য, এই পুণ্য কাজটা করতা কি করতা না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাম। হ্যাঁ?
মানে ওষুধটা মানে কিটা?
আচ্ছা, ওষুধ যদি কেউ লাগে, আইয়া নিতে লাগবে তো।
দেখুন দাদা, আমরা কাজ কাম করি, আমি মনে করেন টাইলস মিস্ত্রি করি।
না, ঠিক আছে। ঠিক আছে, ও, আচ্ছা, তুমি কিতা কাজ করো?
আমি টাইলস মিস্ত্রি করি।
টাইলস মিস্ত্রি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দেখুন, সে সকালে যাইব, বিকালে কাজ উজ করি আইব। এখন যদি নিয়া দেওয়াত লাগে, উপর সে ফ্রিতে হে ফকির হয়ে যাব। ঠিক আছে? আচ্ছা, তো রাত্রে না, রাত্রে কয়টার পরে?
মানে রাত্রেবেলা করতে লাগবো। মনে করেন সন্ধ্যা পরে, তাই যাতে আমারও একটা ডিস্টার্ব হয় না।
সন্ধ্যা কয়টার পরে?
6টা, 7টা পরে থাকিয়া 10টা 11টা আগ পর্যন্ত করতে হবে।
ওকে, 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 ওকে। তে আপনারা যারা ফোন করবা, সন্ধ্যা 6টা থেকে রাত্রে 10টার ভিতরে করবা, ওই টাইমে আপনি তার লগে কথা মাতি নিবা আর কি। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করতাম। Thank you, Joy Hind.